এই ভিডিওটা এন্ড অফ জুলাইয়ের, আর এই দিনকেই আমরা বেরিয়ে পড়েছিলাম আমাদের হৃষিকা সোনার একটু মেকওভার করার জন্য, মানে ওর একটা হেয়ার কাট দেওয়ার জন্য।
কোথায় যাচ্ছ মা?
কোথায় যাচ্ছি আমরা?
কোথায় যাচ্ছ? ট্রেনে করে কোথায় যাচ্ছি?
ট্রেনে।
কোথায় যাচ্ছ তুমি এখন? মামা নিউ লুক করতে।
হাই বলে দাও। ওই এই ক্যামেরা অত ধরে
আশা করছি তোমরা ঝলকাটা দেখে বুঝতেই পেরেছো সেই সময় খুব বৃষ্টি হচ্ছিল। তারপর বাড়ির সামনে থেকে টোটোতে উঠে আমরা স্যালনের সামনেই চলে এসেছি। আর আমরা খুব ভয়ে ছিলাম যে হৃষিকা কতটা একসেপ্ট করবে ওর নিউ লুককে আর কতটা ওর পেশেন্স থাকবে, যেহেতু খুব ছোট তো, তিন বছর বয়স। তো আমরা চলে এলাম স্যালনে, আর এটা হচ্ছে চাকদা রঞ্জনপল্লীতে।
হ্যাঁ না, ওয়াও, এরকম করে বাবা।
মা শ্যাম্পু করবে? শ্যাম্পু শ্যাম্পু করবে তো?
ওই আঙ্কেল ওই যে কত সুন্দর দেখো,
নখ খায় না, নখ হাত নামাও। মা
টেনশনে আছে কি করতে নিয়ে এসেছিল।
রাখলাম, রাখো রাখো রাখো, মাথা রাখো। ঘুমু দাও, ঘুমু দাও, ঘুমু নি, কুনুটা দিয়ে দাও, কুনু দিয়ে দাও। ওয়াও, বেসিনে জল।
চুপ করে বসে থাকো, হ্যাঁ? আন্টি তোমার চুল ধরবে। আরাম পাচ্ছে না? আন্টিটা কত সুন্দর মাথা দিয়ে দিচ্ছে, ক্লিন করে দিচ্ছে, ডার্টি হয়ে গেছে না? এই তো আসি, আমি ধরবো, আমি স্নান করবো, তারপরে আপনি করবেন। হয়েছে?
না না লাগছে না, শ্যাম্পু করছে, শ্যাম্পু।
খুব ক্লিন ক্লিন করেছে।
ভালো লেগেছে?
চুল চুল ওর চুল দেখো।
যাই হোক, প্রথম স্টেপটা তো কমপ্লিট হয়ে গেল। ওর হেয়ার ওয়াশটা কিন্তু খুব এনজয় করেছে। এইবার হচ্ছে সেকেন্ড স্টেজের পালা, যেটা আমরা করতে এসেছি সেটা হচ্ছে ওর হেয়ার কাট। প্রথমে একটু ভয় পাচ্ছিল, কিন্তু তারপরে ওর অ্যাডজাস্ট হয়ে গেছে। আর ও কিন্তু ভীষণ কিউরিওসিটি নিয়ে একদম তাকিয়ে রয়েছে, ওর সাথে কি হচ্ছে ও বুঝতে পারছে না। তবে ও যে এত শান্ত থাকবে সত্যি বলতে আমি বৌমনি কেউই ভাবিনি, ভাবছিলাম হয়তো খুব কাঁদবে। তো এখনও অবধি ও খুব চুপচাপ রয়েছে, দেখা যাক লাস্ট অবধি কি হয় আর ওর লুকটা কেমন আসে।
না না, আয়না দিয়ে তারপর আমি দেখতে হবে।
এটা নিয়েও করতে হবে।
টিপটা বের, মা টিপ বের করো না।
তুমি এদিকে আসো। বলো। কানার উপরে তুলে দিই, কানার উপরে তুলে দিই।
দেখবে
এই কারণে বলেছিলাম যে আগের থেকে একটা স্কুটি দেন, আমি চালানো শিখিয়ে দিচ্ছি, সেটা শুনলেন আমার কথা।
এইটা দেওয়া তো ভয় পেয়ে গেছে।
হুম
ড্রাই
হুম
হুম, ওটা মুখে নেয় না।
এই আর করবে না, হয়ে গেছে, আঙ্কেল করবে না, আর করবে না, আঙ্কেল করবে না, হয়ে গেছে। আচ্ছা ও মা, এই তো হয়ে গেছে।
রাগ ওখানে
এই নেই নেই, এই তো মা, ফিনিশ ফিনিশ ফিনিশ।
ঠিক আছে, কালকে যাচ্ছ সেরকম কিছু করা যাবে না, ডাইরেক্ট কোনো বাউন্স হয়ে যাবে।
হ্যাঁ না না হ্যাঁ
মোটামুটি
হয়ে গেছে। ক্লিন করে দিই, এবার চুপ করে চুল পড়বে তো, দাও ক্লিন করে দিই। আরে ক্লিন করে দিচ্ছি, ক্লিন করে দিই, ক্লিন করে দিই, নোংরা।
ফাইনালি হেয়ার কাট কমপ্লিট হয়ে গেছে। আসলে ও প্রথম থেকে ঠিকই ছিল, কিন্তু পরে যখন লাস্টে সেট করছিল হেয়ারটাকে তখন ড্রায়ার চালিয়েছিল, সেটাতে ও খুব ভয় পেয়েছে ওর আওয়াজটাতে। তো এখন ঠিকঠাক আছে, আর ওর লুকটা তো দারুণ হয়েছে, আমার জাস্ট অসাম লেগেছে। তবে এই পার্লারে আমরা এর আগেও এসেছি, ভীষণ ভালো, আমি নিজে অনেকবার সার্ভিস নিয়েছি। আর এত সুন্দর করে ওকে এত কেয়ারফুলি পুরো হেয়ার কাটটা করিয়েছে এবং অনেকটা টাইম নিয়ে, যাতে ওর কোনো জায়গায় কোনো না লাগে, কোথাও না কেটে যায়। তো আমরা ফুললি স্যাটিসফাইড। তো এইবার আমরা যাচ্ছি বাড়িতে, দেখা যাক বাড়িতে গিয়ে বাবা আর মায়ের মানে ওর ঠাম্মি দাদুর কীরকম রিয়াকশান থাকে।
পিছন দিকটা চলো। তুই কোথায় গেছিলে? চুল কাটতে, হেয়ার কাট বলো, মেকওভার করতে।
হেয়ার হেয়ার কাট।
মা দেখে যাও।
ভদ্র ছিল।
Cute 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 cute.
চুলটা করো, এই চুল।
এটা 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 কি, এটা কি ঝুলপি?
আরে বাহ,
দাদুকে দেখাও চুলটা, দাদুকে দেখাও মামা, দাদুকে চুলটা দেখ।
বাহ, ভালো হয়েছে। বিউটি পার্লারে।
হ্যাঁ।
বাহ, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে। বাহ, উরি উরি, বাহ, thank you, thank you.